স্ত্রীর কোন তিনটি জায়গায় স্বামী চুম্বন করলে কি হয়, এটা কি আপনারা জানেন? আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই প্রত্যেকটা দম্পতিকে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার জন্য এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন এই কথাগুলো সবাই জানতে পারে এবং এই কথাগুলো নিজেদের জীবনে ফলাইতে পারে। হাদিসে বর্ণিত এমন তিনটি জায়গার কথা উল্লেখ করা হয়েছে যে তিনটি জায়গায় কোনো স্বামী যদি তার স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা, মিল, মোহাব্বত, রহমত, বরকত সবকিছু কোটি কোটি গুণে বাড়িয়ে দেবেন, যেটা আপনি বুঝতেও পারবেন না। তবে হ্যাঁ, একটা জিনিস বুঝতে পারবেন, আপনাদের সম্পর্কের মধ্যে অনেক কিছু আপনারা তুলনা করতে পারবেন যে আগে আপনাদের সম্পর্ক কেমন ছিল আর এই তিনটি জায়গায় চুম্বন করার পর থেকে আপনাদের সম্পর্কটা কেমন হয়েছে। যে তিনটি জায়গার কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে প্রথম জায়গা হচ্ছে এই গালের নরম অংশে। কোনো স্বামী যদি তার স্ত্রীর এই গালের নরম অংশে প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে যান, আর খুশি হয়ে তাদের সংসারে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দেন। এতটা ভালোবাসা বাড়িয়ে দেন এবং দিনের পর দিন তাদের মধ্যে এমন ভালোবাসা বাড়তে থাকে, তারা নিজেরাই বুঝতে পারে যে আগে তাদের মধ্যে যতটা অশান্তি হতো এখন আর সেই অশান্তিটা হচ্ছে না। তাই আপনাদের প্রত্যেককে বলবো অবশ্যই স্ত্রীর এই গালের নরম অংশে প্রতিনিয়ত চুম্বন করবেন। দ্বিতীয়ত যে জায়গার কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ এই কপাল বরাবর। কোনো স্বামী যদি তার স্ত্রীর এই কপাল বরাবর প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুশি হয়ে যান। তাদের সংসারে কোনো অভাব অনটন থাকে না, তাদের সংসারে রিজিক বাড়িয়ে দেন, রহমত বাড়িয়ে দেন, বরকত বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা অলৌকিকভাবে আপনাদের সম্পর্কে ভালোবাসা বাড়িয়ে দেবেন। আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আপনাদের সম্পর্কটা এত মজবুত হয়েছে, এত ভালোবাসা সম্পন্ন হয়েছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই যদি একটা সুন্দর সম্পর্কের মধ্যে থাকতে চান দম্পতি জীবনে, অবশ্যই এই দুইটা জায়গায় চুম্বন করবেন। এবং লাস্ট যে জায়গার কথা উল্লেখ করা হয়েছে তিন নাম্বার, সেটা হচ্ছে হাতের উপরিভাগে। এই হাতের কবজির উপরিভাগে যদি কোনো স্বামী তার স্ত্রীর হাতের উপরিভাগে প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির উপরে খুব খুশি হয়ে যান এবং তাদের উপরে খুশি হয়ে তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দেন, মিল মোহাব্বত বাড়িয়ে দেন, তাদের একটা অটুট বন্ধন বেঁধে দেয়, যে বন্ধনটা কখনো নষ্ট হবার না। এবং আপনারা যদি কোনো দম্পতি চেয়ে থাকেন আপনারা সুন্দর একটা সম্পর্কের মধ্যে থাকবেন, তাহলে অবশ্যই এই তিনটি জায়গায় প্রতিনিয়ত চুম্বন করতে হবে। নিজেদের একবার প্রশ্ন করে দেখেন কবে আপনারা শেষে, মানে লাস্ট কবে আপনারা এই তিনটি জায়গায় আপনাদের স্ত্রীকে চুম্বন করেছেন, তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনারাই পেয়ে যাবেন। আসলে সংসার জীবনে না শান্তির বড় অভাব থাকে, কিন্তু কেন অভাব থাকে এটা কিন্তু আমরা বুঝতে পারি না। তাই এই যে কাজগুলো করতে হবে এগুলো যদি আপনারা প্রতিনিয়ত করেন ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে আপনাদের সুখী একটা সংসার পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।